কত সুন্দর পায়রাটা দেখো। ডানা ভেঙে যাবে, ডানা ভেঙে যাবে। আমাকে কে মজা পড়েছে বলো?
আরে আমার দিদি ভাই।
মা বলছে এত সুখ আমার কপালে সইবে।
পোলাও হচ্ছে।
পোলাও।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख।
মর্নিং।
সুপ্রভাত।
আজকে ব্লগটা শুরু হচ্ছে দেখো কটা থেকে, পাঁচটা উনপঞ্চাশ। সে এক টুকরো হলুদ আর আখের গুড়, এটা এখন সকাল সকাল খাওয়া হচ্ছে। চলো সকাল সকাল আখের গুড় আর এক টুকরো হলুদ তো
সকালবেলা ওষুধই অবশ্যই খাওয়া উচিত, কেন ওই টাইমে শরীরকে যা দেবে সেটা ভালোভাবে অ্যাবজর্ব হবে শরীরে, এই জন্য সকালবেলা ওষুধই খাওয়াই নিয়ম।
ঔষধি।
হ্যাঁ।
সকাল সকাল কিন্তু আমাদের বাড়িতে আর একটা জিনিস হয়, আমাদের বাড়িতে কিন্তু নানা রকমের গান ফান চলে, তো সেটাই এখন শোনা হচ্ছে। চলো সকাল সকাল একটু ছাদে এলাম। কালকে তোমাদের দেখিয়েছিলাম একটা ফুল, যেটা আজকে ফোটার কথা ছিল। এই দেখো কত সুন্দর লাগছে দেখো। সবুজ আমার খুব ভালো লাগে, চারিদিকে সবুজ থাকবে, একটা আলাদাই মজা। গুড মর্নিং। উঠে গেছে, চুলগুলো খড়ের গাদার মতন হয়ে রয়েছে।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে আমি এখন স্নান করব। ছায়া Puntu তো ব্লগটা শুরু করেই দিয়েছে। আর এই যে আমি ছাদে গিয়ে এখন উল বুনবো, ততক্ষণ ওই যে জলটা গরম হবে রোদ্রে, আর ওই যে পুনুকে তেলটা মাখিয়ে দেবো। আমি একটু উলটা বুনবো, মানে সরস্বতী পুজো তো, তখন মানে জমা দিতে বলেছে, নামটা তুলে আবার ফেরত দিয়ে দেবে। এই ফুলটা যদি আজকে না তুলি না, তাহলে কালকে দেখবি যতগুলো কুড়ি আছে সব ফুটে যাবে। আর বলি এদের মানে সব ফুল তুলবে না, একটা রেখে দেবে। সেই
সব কোথায় ফোটেই তো কম না।
সেদিন পাঁচখানা ফুল ফুটেছিল, আমি ওই চারখানা তোলো, একখানা রেখে দাও। শোনেনি, সব তুলে নিয়েছে।
পায়রাগুলো খাচ্ছে কত সুন্দর দেখো, ওই দেখো, আর ওই দেখো বাচ্চা, দেখেছো? বাচ্চা দেখাবো হ্যাঁ পরে, কি সুন্দর লাগছে, কিউট।
গাইস, আমি এখন খাচ্ছি বেতো শাক আর ডিম। তোমাদের দেখাচ্ছি, দেখা।
দেখো শাক দিয়ে খাচ্ছে।
এটা কি দিয়ে খেলে? বেতো শাক?
হুম বলো হ্যাঁ, শাক দিয়ে খাওয়া হয়ে গেছে।
অপু আমার সব খায়, এই যে
ও খায় না।
ও খায় না।
ওই ইটবালিও খায়।
হে খাবার জিনিস খালি, কি বদমাস। খাবারটা কিরকম হয়েছে?
তো ডিম দিয়ে ভালো লাগছে না, শাক দিয়ে ভালো খাচ্ছিল।
কেন ডিম দিয়ে ভাল লাগছে না?
দুপুরবেলা কচু দিয়ে খাবি,
এও নিরামিষ হয়ে গেছে আমাদের বাড়িতে।
কচু বাটা দিয়ে ভাত খায়।
পালাচ্ছিলিস কেন?
সব কিছু খায়, কেমনও খেয়ে নেবে।
ও শাক সবজি ভালো খায়। পড়ে যাবে বাবু, পড়ে যাবে। তো গাইস আমাদের বাড়িতে দিদা চলে এসছে। এটা কি রাঁধুনি ধরছো?
হ্যাঁ, রাঁধুনি ধুচ্ছি।
হ্যাঁ মিস্টার বিস্ট দেখো ও এক টাকা গোল্ড দিচ্ছে। গোল্ডের ভিতরে পুরো র্যাপ করা চকলেট। ওয়াও, নাও
ওটা খেয়ে নিতে।
টুইস্টি। এই ওই প্লাস্টিকটা বার কর, প্লাস্টিকটা বার। এই খাবারটা দেখো আবার লিপস্টিক। দেখা দেখা, আটকা আটকা না, আটকা বাবু আটকা।
লাইট জ্বলে।
ললিপপ লাগেলো কমরিয়া।
কে হয়েছে, ডাকছিস কেন?
আরে ওই পায়রাটা পড়ে।
ও পায়রা দেখাবি।
আয় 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 আয়। এই পায়রাটার পায়ে না ডিফেক্ট আছে, দেখতে পাচ্ছ? এই এই পাটা পুরো ডিফেক্ট আছে। কালকে আমি দেখেছি যে এই পাটা এরকম, খুবই খারাপ লাগছে। কত সুন্দর পায়রাটা দেখো, মানে ঘোরা এদিকে মুখটা ঘোরা, কত সুন্দর পায়রাটা দেখো। ও দেখ হালকা হয়ে গেছে নাকি, পেটে খাবার আছে, মা খাওয়াচ্ছে কি না কে জানে।
হুম,
চলো রেখে দে, রেখে দে, আস্তে করে আস্তে করে।
এগুলো কি হয়েছে?
আরে ওগুলো গু লেগেছে, ওগুলো আস্তে আস্তে ছেড়ে যাবে, কিন্তু ওই পায়ে আস্তে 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 আস্তে। বেচারি রে, সুন্দর পায়রাটা, খারাপ লাগছে খুব। চ। তো গাইজ এখন পুপু কোথায় যাচ্ছে? পুপু কোথায় যাচ্ছে বলে দাও।
আমি মামা বাড়ি।
মা বাড়ি না, বম্মা বাড়ি।
মামা বাড়ি।
কালো প্যাকেটটা দিয়ে দাও।
কালো প্যাকেটটাই তো খাবি, ওটা বললে হবে না।
তাহলে বসে থাকবো কিন্তু, রান্না বান্না করে পাঠিয়ে দাও।
এখন হবে না, যাবে শেষ টেস্ট সকালে।
আর ওটা কি আমার হাত খরচ?
এনে হ্যাঁ শোন না।
আমি একটু মুড়ি খাচ্ছিলাম, আর এই দেখো উপস্থিত হয়ে গেছে। খাবার যেখানে পুপু সেখানে। কি এনেছে আমার জন্য বলছে, কি যেন এনেছে, জিলেপি এনেছে তাই বাটিতে ঢেলে দিতে বলে সবাই মিলে খাবো।
জিলাপি।
আমার জিলেপিটা প্রচুর পছন্দ।
দাদাকে বলবি না যে আমি ফুচকা খেয়েছি, ঠিক আছে? দাদাকে কথাবি না।
ঠিক আছে ঠিক আছে। মানে পুপুর কতটা দেখো বুদ্ধি। আস্তে আস্তে দেখ লাগলো ওর, দেখলে পুন্টু।
ও লাগে না। আমি
যাক বেচারির একটুখানি ইয়ে হয়ে গেছিলো, ডিস্টার্ব হয়ে গেল। আর যেটা বলতে গেছিলাম ওটা বলবো না, কারণ ও রয়েছে, থাকলে এক্ষুনি লেগে যাবে আবার। থাক ওটা স্কিপ। সব শেষে তুলসী পাতা।
বাকির জন্য রেখে এসছো?
হ্যাঁ রেখেছি। এই গায়ে গায়ে গায়ে
এই ওই পড়বে।
মারবো এক তোমার নয়, ঠিক আছে? ঠিক আছে।
আমি খাবো খাবো।
এসো না খা।
দেখলে কত সুন্দর বোন খাইয়ে দিল।
এই জিলেপি কেউ খাবে না, আমি খাবো।
এই জিলাপিকে কেউ খাবে না, আমি শুধু খাবো।
চলো আমাদের জিলেপি পিকনিক চলছে নাকি মা?
খালি গায়ে ছিল জিলেপি, খেতে ভালো।
ওকে কে মজা পড়েছে বলো?
আরে আমার দিদি ভাই।
এটা হয়
Google Pay nine nine zero three.
মা বলছে এত সুখ আমার কপালে সইবে, নিজেও মজা পড়ছে এখন।
কেন দাদারা দিল যে দাদা তুই পড়ো, দাদা তো ছুঁড়ে ফেলে দিল।
বাহ, তাই।
হ্যাঁ, আমাকে পড়ালো ওর জন্য আর দাদার জন্য নিয়ে এলো।
পড়বো না।
দাদাকে বললো হাতে তুলে দিল, ও দাদা ছুঁড়ে ফেলে দিল।
হুম, আমি আমি ওরকম ভাবে।
তো বদমাশ বাচ্চা।
আমার কুন্টু দিদি
এই তোমার ফোনটা দাও।
ও ফোনটা তো
ওই দেখ,
এখানে কি রান্না হচ্ছে বৌদি আজকে বলে দাও?
পোলাও হচ্ছে।
পোলাও।
এটা সিম আর বরবটি,
আর এই দেখো সব চলে যাচ্ছে।
এটা সোয়াবিন, এখনই সব দিচ্ছি না। এটা ক্যাপসিকাম, টমেটো, পনির, কারি পাতা, মটরশুঁটি।
বাবা কত সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ। এটার মধ্যে সব বিস্কুটগুলো রাখতে হয়, নাহলে ইঁদুরে কেটে দেয়। তুমি একটা করে দাও, আমি রেখে দিচ্ছি। কাঁচের বয়ম, কাঁচের বয়ম ওটা নিচে রাখো। এ ভাই আমার সময় নষ্ট করছে খালি।
আমার লাগবে।
চলো দোকানটা তুলি, তারপর দেখা হচ্ছে। চলো বুবু, চলো চলো, খাবো তো, আসো। কেন খাবে না? ও মা পুবু বলছে খাবে না, খেয়ে নে, রাত্রেবেলা খিদে পেলে বাইরে গিয়ে খেয়ে নেবো।
বাইরে কি
চলো এই যে পোলাও, কালারটা আর কারি পাতার একটা সেন্ট স্মেল আসছে, কারি পাতা দিয়েছে। আসছে পুপু আসছে, চলো চলো।
খুব টেস্টি, পোলাওয়ের থেকেও ভালো এটা।
কিচ্ছু কিনতে হবে না।
সবজি স্বাদটাই আসছে না, এত সুন্দর হয়েছে। আমার কালি পাতার সেন্টটাই আসছে।
কারি পাতা সেন্টটা ভালো লাগছে, পুরো পুরো কারি পাতা ময় হয়ে গেছে, দারুণ লাগছে সেন্টটা।
কালি পাতাটা আমার জন্য না।
চলো এটা দিয়ে আমি খাচ্ছি।
গাইস তোমাকে ডাকছে।
রাইসের মুড নেই আজকে।
কুমড়োর মেলায় যাবে।
কুমড়ো বেলা।
তাহলে এদিকে এদিকে বলে দে কেমন হয়েছে খাবারটা।
পাবো না,
যাবি না? ও ঠিক আছে, যাবে না, ওকে আর বলতে হবে।
আমি যাবো।
তাহলে
যাবি যখন বলে দে আমার রান্নাটা কেমন হয়েছে।
বাজে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এ দেখো এখানে এসে দেখছি মশারি গুছাচ্ছি, ভাই কত কাজের। আরে কি হচ্ছে, তুই কথা বলছিস না কেন বাবু? কি হয়েছে কে জানে ভাই, কথা বলছে না। আর এই যে দেখতে পাচ্ছ গোপাল জগন্নাথ বলরাম সুভদ্রাকে শুয়ে দিয়েছে। চলো বিছনার মধ্যে ঢুকে গেছি, বিছনা হয়ে গেছে। Mister Puntu good night.
hmm.
এই ভ্লগটা এইখানে শেষ করছি। ভালো লেগে থাকলে কি করতে হবে?
Like, share and subscribe.
Good night, bye bye.
Good night.